এবার ফাটল ধরেছে tanisha নাজিমের বৈবাহিক সম্পর্কে। হয়তো এটারই অপেক্ষায় ছিল গোটা একটা জেনারেশন। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি tanisha নিজের ফেসবুক ওয়ালে নিজেই কিছু ছবি পোস্ট করে এমনই একটা ক্যাপশন সেখানে জুড়ে দিয়েছে, যেটার মাধ্যমে এটা স্পষ্ট যে তার আর নাজিমের বৈবাহিক সম্পর্কে কিছু একটা তো অবশ্যই ঘটছে। তো চলুন ভিউয়ার্স, এই ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। tanisha নাজিমকে বিয়ে করে বেশ সুখেই দিন কাটছিল তার। হঠাৎই গতকাল নিজের ফেসবুক পেজে কিছু ছবি পোস্ট করে ক্যাপশনে লেখে, আঘাত কইরো দুঃখ কইরো, তবুও চরিত্রের দোষ দিও না, কারণ আমি তোমার জন্যই সবার কাছে চরিত্রহীনা। আর তানিশার এই কথার মাধ্যমে অন্তত এটাই স্পষ্ট যে nazim নিশ্চয়ই তার চরিত্র নিয়ে কিছু একটা বলেছে তাকে, বা হয়তো সে এমন কিছু করেছে যে nazim তাকে এই কথা বলতে বাধ্য হয়েছে। তাই তো কষ্টে আবেগ আপ্লুত tanisha. এছাড়া নিজ বান্ধবী আবিহা মিমকে লুকিয়ে নাজিমের সাথে প্রেম করে বিয়ে করায় আজ দেশের প্রায় নব্বই পার্সেন্ট লোক তানিশাকে চরিত্রহীনা বলে এবং তাকে পছন্দ করে না, যে বিষয়টিও কিন্তু সে এই ক্যাপশনে নিজেই উল্লেখ করেছে। আর তার এই একটা ক্যাপশনেই দর্শক বুঝতেও বাকি রাখেনি যে তাদের ভেতরে কিছু একটা চলছে। যদিও অনেকেই আবার বলছে যে তাদের মধ্যে আসলে কিছুই হয়নি, পেজের রিচ কমে যাওয়ায় ভিউ কামানোর আশায় এই ধরনের ক্যাপশন দিয়েছে। সবই আলোচনায় আসার একটা সূক্ষ্ম নাটক। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, আসলেই কি তাদের সম্পর্কে ফাটল ধরেছে নাকি সবই তুচ্ছ নাটক? অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।